হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমি ভালো আছি। md Alamin vlogs channel থেকে আমি পলাশ রানা। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি শরীফ মেলামাইনের একটা কভার বাটি সেট। আপনারা এখানে দেখতে পাচ্ছেন চার পিসের একটা কভার বাটি সেট। এই কভার বাটি সেটটি আপনারা কত টাকা হলে হোলসেল নিতে পারবেন, আর যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে যাচ্ছেন তারা কত টাকা হলে নিতে পারবেন একটু আইডিয়া দিব। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আর যারা দূর দূরান্ত থেকে নিতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে এই মালামালগুলো আমাদের কাছে নিতে পারবেন। চলুন দেখি দর্শক, শরীফ মেলামাইনের এই কভার বাটি সেটটির যে সাইজগুলো রয়েছে এই সাইজগুলো আমি আপনাদের একটু বলে দিব। আর যারা এক্সট্রা এক্সট্রা নিতে চান আপনারা কিন্তু এক্সট্রা এক্সট্রাও নিতে পারবেন। যার যত কোয়ান্টিটি লাগে অবশ্যই আমাদের কাছে রয়েছে, আপনারা নির্দ্বিধায় কিন্তু নিতে পারেন। চলুন দেখি দর্শক, আর কথা বাড়াবো না, এখানে কি কি সাইজ রয়েছে আর কোনটা কত টাকা হলে আপনারা নিতে পারবেন একটু আইডিয়া দেই। প্রথমটা আমি ছোটটা থেকে শুরু করছি, দেখতে পাচ্ছেন ছোট মালটা সুন্দর কিন্তু কভার বাটি সেট, দেখতে পাচ্ছেন হোয়াইটের মধ্যে করেছে। আর অবশ্যই আপনারা জানেন যে শরীফ মেলামাইনের প্রতিটা মালের কিন্তু একটি করে পিনকোড নাম্বার রয়েছে, এই পিনকোডটাও কিন্তু আজকে জানিয়ে দিব। আর যে কালারটি রয়েছে, আমি প্রথমে এই কালারটি আপনাদের বলে দিচ্ছি, এটা হলো রূপসী কালার। রূপসী কালার হিসেবেই কিন্তু চিনে। আর এই কালারের যে পিনকোডটা রয়েছে এই পিনকোডটাও আমি বলে দিচ্ছি, এটা হলো পি ফাইভ। পি ফাইভ বললে কিন্তু আপনারা এই কালারটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এখন আমি সাইজটা বলে দিচ্ছি, এটা হলো ছয় ইঞ্চি সাইজ। যে কভার বাটিটা রয়েছে দেখতে পাচ্ছেন, এটা ছয় ইঞ্চি সাইজ। আর এই সাইজের এমআরপি রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে একশো আশি টাকা কিন্তু এমআরপি রয়েছে, একশো আশি টাকা এমআরপি রয়েছে। যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে চান আপনার সামথিং ছাড় দিয়ে কিন্তু এই বাটিটি আপনারা নিতে পারেন। এরপর আমি দ্বিতীয় সাইজ আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন দ্বিতীয় সাইজটি। আর অবশ্যই নেওয়ার সময় যে সিংহ মার্কা লোগো রয়েছে দেখতে পাচ্ছেন, সিংহ মার্কা লোগো দেখে তারপরে মালামাল ক্রয় করবেন। আর এটা সাইজটা আমি বলে দিচ্ছি, এটা সাত ইঞ্চি, সাড়ে সাত ইঞ্চি সাইজ। এর সাইজটা হলো সাড়ে সাত ইঞ্চি সাইজ। আর এমআরপিটাও দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু প্রতিটা মালের কিন্তু এমআরপি রয়েছে, এমআরপিটাও কিন্তু দেখা যাচ্ছে দুশো বিশ টাকা এমআরপি রয়েছে দেখতে পাচ্ছেন।
সামথিং ছাড় দিয়ে কিন্তু আপনারা নিতে পারবেন। আমি প্রতিটা সাইজই কিন্তু আপনাদের দেখাবো, তাই ভিডিওটি না টেনে পুরা ভিডিও কন্টিনিউ করবেন। আর পুরা ভিডিও দেখলে অবশ্যই সবকিছু বিস্তারিত জানতে পারবেন। দেখতে পাচ্ছেন এর চেয়ে কিন্তু একটু বড় সাইজ, এটা হলো সাড়ে আট ইঞ্চি সাইজ, বিশাল বড় কিন্তু একটা সাইজ। আপনারা যে কোনো খাবার কিন্তু সুন্দরভাবে ঢেকে রাখতে পারেন, কোনো পোকামাকড় বা কোনো কিছু এখানে কিন্তু পড়বে না, ময়লা জাতীয় যে কোনো কিছু আছে। দেখতে পাচ্ছেন এটাও কিন্তু এমআরপি দেওয়া রয়েছে, হয়তো এমআরপিটা তেমন একটা দেখা যাচ্ছে না। দুইশো পঁচাত্তর টাকা এমআরপি আছে, সামথিং ছাড় দিয়ে কিন্তু আপনারা এই সাড়ে আট বাটিটি নিতে পারেন। যে কভার বাটির সেটগুলো রয়েছে এগুলা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানা এবং যারা কন্ডিশনে মালামাল নিতে চান, আমরা কিন্তু সারা বাংলাদেশে কন্ডিশনে মালামাল দিয়ে থাকি। যারা কন্ডিশনে নিতে চান আমি কন্ডিশনে নিয়ম এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তাই ভিডিওটি একটি লাইক এবং একটি শেয়ার দিয়ে অবশ্যই অন্যদের মাঝে ছড়িয়ে দিবেন। তারপরে দেখতে পাচ্ছেন দশ ইঞ্চি বাটি, বিশাল বড় একটা কিন্তু বাটি, দশ ইঞ্চি বাটি। আপনারা যদি মাংস বা যে কোনো তরকারি রাখতে চান, এখানে কিন্তু আপনারা দুই থেকে আড়াই কেজি মাংসের তরকারি কিন্তু রাখতে পারবেন। বিশাল একটা বড় বল দেখতে পাচ্ছেন, সুন্দর কভার বাটিটি দেখতে পাচ্ছেন, ঢাকনা সহকারে কিন্তু প্রতিটা মাল আমাদের ঢাকনা সহকারে। এর নাম হলো কভার বাটি। তবে তিনশো পনেরো টাকা এমআরপি রয়েছে, দেখতে পাচ্ছেন তিনশো পনেরো টাকা এমআরপি রয়েছে। সামথিং ছাড় দিয়ে কিন্তু বাসা বাড়ি অফিসের জন্য আপনারা নিতে পারেন। টোটালি চার বাটি সেট। আমি এই সাইজগুলো আবার বলে দিচ্ছি, এটা হলো ছয় ইঞ্চি সাইজ, পরে হলো সাড়ে সাত ইঞ্চি সাইজ, পরে হলো সাড়ে আট ইঞ্চি সাইজ, তারপরে হলো দশ ইঞ্চি সাইজ। টোটালি এখানে ঢাকনা সহ আট পিস, ঢাকনা সহ হলো আট পিস। যা এমআরপি আছে সামথিং ছাড় দিয়ে কিন্তু আপনারা এই আট পিস বাসাবাড়ি আট পিসের জন্য নিতে পারেন। আর যারা হোলসেল নিতে যাচ্ছেন তাদের জন্য রেট হবে আটশো বিশ টাকা। তাদের জন্য রেট হবে আটশো বিশ টাকা। আটশো বিশ টাকা হলেও কিন্তু হোলসেল নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো বিভিন্ন কালার রয়েছে, এই কালারগুলো কিন্তু আপনারা নিতে পারেন। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এই মালামালগুলো নিতে পারেন। আর হোম ডেলিভারি চার্জটি অবশ্যই আপনাদের এক্সট্রা দিতে হবে। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানাটা বলে দিচ্ছি।
এটা হলো সরকার মার্কেট, নাইটিঙ্গেল হাসপাতাল রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা পলাশ কুকারিজ। পলাশ কুকারিজে আসলে আপনারা পেয়ে যাবেন শরীফ মেলামাইনের এই কভার বাটির সেটগুলো। আর যারা কন্ডিশনে মালামাল নিতে চান, আমি কন্ডিশনের নিয়মটা বলে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি যত টাকার মাল নেন না কেন, কোরিয়ান সার্ভিসের যে চার্জটি আছে এই চার্জটি আমাদের আগে অগ্রিম দিতে হবে। আর বাদ বাকি টাকা কোরিয়ান সার্ভিসের মাল পৌঁছার পর ওখানে টাকা জমা দিয়ে সুন্দরভাবে মালামালগুলো তুলে নিয়ে আসতে পারবেন। এইভাবে কিন্তু আমরা সারা বাংলাদেশে কন্ডিশনে মালামাল দিয়ে থাকি। প্রিয় দর্শক, এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আজ এখান থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর শরীফ মেলামাইনের আপনি কি মালের ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, সেই কমেন্ট মাধ্যমে ভিডিও আনার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।